আসসালামু আলাইকুম, আর এস এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগত। আমার এই ফার্মের জন্য একজন সৎ, যোগ্য ও দক্ষ লোক আবশ্যক। যে ফার্মটি আপনারা দেখতেছেন, এই ফার্মে আমার একজন লোক ছিল, উনি কাল চলে যাবে। তো চলে যাওয়ার পরে একটা কর্মসংস্থান আমার এখানে একজনের জন্য খালি আছে। তো আপনারা যারা আগ্রহী তারা জানাবেন। এই কাজের জন্য অগ্রাধিকার কীভাবে? আমার অ্যাকচুয়ালি এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সেবা, মানে সেবামূলক চ্যানেল এটা। এটার মাধ্যমে আমি চাই যে মানুষ যেন একটু হলেও উপকৃত হয় আমার দ্বারা। তো এখানে অগ্রাধিকার তারাই পাবে যারা মূলত মানে ট্রেনিংয়ের জন্য আসবে, হয়তো পাঁচ মাস বা ছয় মাসের এরকম একটা মিনিমাম ছয় মাসের একটা ট্রেনিংয়ে আসবে, নিজে শিখবে, এখানে থেকে শিখবে এবং এখান থেকে সামান্য কিছু, সামান্য বলতে এখানে যে বেতন সুযোগ সুবিধার কথা বলা হয়েছে এগুলো সব পাবে। তো তাদেরকে আমি অগ্রাধিকার বেশি দিব। এরকম যদি কেউ জানান বা বলেন, কেউ যদি থাকে বলবেন, ফোন করবেন অথবা আপনি কমেন্ট করবেন। এখানে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারটাতে আপনারা ফোন দিতে পারবেন। তো তাদেরকে আমি অগ্রাধিকার দেব যারা অ্যাকচুয়ালি কাজ শেখার জন্য আসবে। এই বিজনেস হয়তোবা নিজে একদিন নিজে শুরু করবে এরকম লোক যদি কেউ থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আমার এই ফার্মের কাজ করার জন্য কিছু যোগ্যতার দরকার, যে যোগ্যতা না হলেই নয়। এখানে ভারী ভারী কিছু কাজ করতে হয়, ওই রকম যদি আপনার কাজ করার যোগ্যতাটা না থাকে তাহলে অ্যাকচুয়ালি এটা হয় না, লোক নিয়ে লাভ নাই। সেটা হচ্ছে আপনার অনভিজ্ঞ, এটা প্রথম যোগ্যতায় আমার অনভিজ্ঞ, কারণ এখানে অভিজ্ঞ কোনো লোকের আমার দরকার নেই, কারণ এখানে থেকে শিখবে, আমি শিখাই নেব, তারপর অভিজ্ঞ হবে। এখানে অভিজ্ঞ লোকের দরকার নেই। আর যদি কেউ অভিজ্ঞ লোক আসতে চান সেক্ষেত্রে আমার সুযোগ সুবিধা, বেতন এগুলো সব সেম থাকবে, অভিজ্ঞ অনভিজ্ঞের জন্য সেম। আর লেখাপড়ার ক্ষেত্রে যদি আমি বলি, শুধু লেখা মানে লিখতে জানা এবং পড়তে পারা এই দুইটা হইলেই যথেষ্ট। কারণ এখানে অনেক মেডিসিনের বিষয় আছে যে কোন মেডিসিন কখন দিবেন, এইটা যদি আসলে না পড়তে পারেন, না জানতে পারেন, অনেক সময় মুরগি বিক্রির সময়ও দেখা গেছে যে কিছু লেখালেখির ব্যাপার থাকে, যদি টোটালি না জানা হয় সেক্ষেত্রে একটু কঠিন হয়ে যায়। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে বডি ওয়েটের কথা বলছি। যিনি কাজ করবেন তার ওজন থাকতে হবে ষাট কেজি প্লাস। এটা আমি ষাট কেজি এই জন্যই লিখছি যাতে আপনার একটু শক্তি সামর্থ্যবান হয়। শুধু কৌশল দিয়েও কাজ করা যায়, তারপরে এখানে কিছুটা শক্তি লাগে, তো শক্তি যেন থাকে তার জন্য ষাট কেজি বডি ওয়েটের কথা বলছি। আর এখানে যেহেতু আমার মুরগি ফার্ম অনেক বড়, আমার বেশ কিছু মুরগি ফার্ম, এটা হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো মুরগির শেড। আবার আমার একটা আছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো এরকমের একটা শেড। তো সবগুলোর ফিড যখন একসাথে আসে, ওখানে আমার আর একটা লোক আছে, যদিও আরও বাইরে থেকে লোক নেই ফিড আনার সময়। তো যখন ফিড আসবে একশো বস্তা, পঞ্চাশ বস্তা, ষাট বস্তা, এগুলো গাড়ি থেকে আমাদের নিজেদেরকে নামাতে হয়। আবার দেখা গেছে যে যেখানে ফিড রাখা হয় সেখান থেকে মুরগি ফার্মে ফিড নিয়ে যেতে হয়। তো ফিড বহন করার সামর্থ্যটা থাকতে হবে। পঞ্চাশ কেজির বস্তা মাথায় নিয়ে বা ঘাড়ে নিয়ে নাড়াচাড়া করার সামর্থ্য থাকতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে নেশাগ্রস্ত কোনো লোক নেওয়া হবে না। কীরকম নেশা? আপনার মদ, গাঁজা, হিরোইন এ জাতীয় নেশা। তবে পান সিগারেট এটা টুকটাক সবাই খায়, ম্যাক্সিমামরাই খায়। তারপরেও সিগারেট থেকে পরিহার করা লোকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পান খেতে পারে, চা পান খেতে পারে, সমস্যা নাই। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে জেনারেটর আছে, আমার জেনারেটর চালু করার বা স্টার্ট দেওয়ার সামর্থ্য থাকতে হবে। কারণ ইলেকট্রিসিটি যখন চলে যাবে তখন এই জেনারেটর বিষয়ে যদি স্টার্ট না দিতে পারেন বা এগুলা বিষয়ে যদি দেখভাল না করতে পারেন তাহলে সমস্যা। আর ইলেকট্রিসিটির টুকটাক কাজ জানলেও, টুকটাক কাজ বলতে মানে সাহসী থাকতে হবে, কারণ অনেক সময় এখানে ইলেকট্রিসিটির আমাদের যে বিষয়গুলা এগুলা একটু সাহসী না হলে ইলেকট্রিসিটির বিষয়টা হ্যান্ডেল করা কঠিন হয়। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। এইসব যোগ্যতা যদি থাকে তাহলে আপনারা ফোন দিবেন অথবা নক করবেন। তো যে ফার্মটা দেখছেন অ্যাকচুয়ালি এই ফার্মটাই আমি এই ফার্মের ভিডিও করছি। অনেকে বলবে যে ফার্ম কেমন, মাচা না ফ্লোর। আর এখানে আরেকটা কথা বলি, এই ফার্মটা কিন্তু অটো ড্রিঙ্কার সেট করা আছে, এখানে অটোমেটিক পানি আসবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। এখানে শুধু পরিশ্রমের কাজটা হচ্ছে আপনার লিডার ম্যানেজমেন্ট করা আর খাবার টাবার দেওয়া, এটা কিন্তু পানি দিতে হবে না, এখানে আপনার পানি অটোমেটিক চলে আসবে। এখানে সুযোগ সুবিধা নিয়ে যদি কথা বলি তাহলে বেতন পাবেন হচ্ছে দশ হাজার টাকা, থাকা খাওয়া আমারই, আমার আন্ডারেই হবে, মালিকের আন্ডারে। ফার্মেই একটা ঘর আছে, ওই ঘরে থাকতে হবে। আর ঈদ বোনাস পাবেন দুইটি, প্রতি বোনাসে আপনার তিন হাজার টাকা করে পাবেন। আর প্রফিট বোনাস পাবেন এক পার্সেন্ট, অর্থাৎ এক লাখ টাকা লাভ হলে এক হাজার টাকা পাবেন প্রতি বেসে বোনাসটার ক্ষেত্রে। আর হচ্ছে আপনার ছুটির ব্যবস্থা, ছুটির ব্যবস্থা যদি আপনার ছুটি কাটান প্রতি বেস শেষে তিন দিন করে ছুটি পাবেন, প্রতি বেস শেষে তিন থেকে চার দিন, চার দিনও কাটানো যাবে। আর যদি বলেন যে না আমার ছুটি বেশি দরকার, তাহলে তিন ব্যাচ পরে পরে ছুটি কাটাতে হবে সাত থেকে আট দিনের জন্য। তো এইরকম আপনার ছুটির সুযোগ সুবিধা দিতে হবে। আর একটা দেওয়া যাবে এখানে আপনার দেখা গেছে যে অনেক অব্যবহৃত জিনিসপত্র থাকে প্রতি সেটেই, যেমন বাচ্চার কার্টুন আসে, তারপর মেডিসিনের অনেক বোতল আসে, এগুলা সেল ঠেল আমরা কর্মচারীদেরকেই দিয়ে থাকি, কর্মচারীরাই সেল ঠেল দেয়। এখানে হয়তো বা প্রতি মাসে তিন থেকে চারশো পাঁচশো টাকার একটা সুযোগ আছে, আপনি পাবেন, এটাও পাবেন। তো সব মিলিয়েই এই আর কি। আর মুরগি ফার্মটা হচ্ছে ব্রয়লার মুরগি ফার্ম। আর বেতন দেওয়ার সিস্টেমটা আমি একটু বলি। বেতন দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমার প্রতি ব্যাচ শেষে বেতন দেওয়া হয়, যেমন পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিন পর পর বেতন দেওয়া হয়। চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের বেতন যা আসে টোটালটাই দেওয়া হবে, এখানে এক মাসের দেওয়া হবে না। ধরেন এক মাসে যদি দশ হাজার টাকা হয়, হয়তো বা পঁয়তাল্লিশ দিন আসবে হচ্ছে পনেরো হাজার টাকা, আপনার পঁয়তাল্লিশ দিন পরে পনেরো হাজার টাকা একসাথেই দেওয়া হবে। তো এরকম আমাদের সিস্টেম, কারণ যেহেতু আমরা পঁয়তাল্লিশ দিন পর পর হিসাব ক্লোজ হয়, বাচ্চা আসে, তো সেক্ষেত্রে এই এটার জন্য এরকম। তো এখানে আপনার ফার্ম সম্পর্কে যেটা বললেই নয়, এখানে আপনার পরিশ্রমের ক্ষেত্র আছে, লিডারটা ম্যানেজমেন্ট করতে হবে, খাদ্য পানি দিতে হবে, মুরগির দেখাশোনা করতে হবে, মুরগি বিষয়ে আপনার খোঁজ খবর রাখতে হবে। আর পানি অটোমেটিক, পানির ড্রামে পানি দিলে পানির পাত্রের ভিতরে অটোমেটিক চলে আসবে। সিস্টেমটা হচ্ছে এই একটা শেড, আর পাশে আর একটা ছোট্ট শেড আছে, এই দুইটা মিলে একটা। এটা থাকার ঘরের ভিডিওটা দিতে পারলাম না। আর একটা থাকার ঘর আছে, ওখানে জেনারেটর আছে, সব কিছুই ব্যবস্থা আছে ওখানে। তো সব মিলিয়েই এই আর কি। তো আশা করি আপনারা যারা আগ্রহ প্রকাশ করবেন তারা আমার ফোন দেবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five nine four zero nine eight one zero, এই নাম্বারে ফোন দেবেন, অথবা কমেন্টস বক্সে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। বেতন সিস্টেম তো বললাম, আর ডিউটি টাইম, ডিউটি টাইমটা এরকম, ব্রয়লার ফার্মে বা মুরগি ফার্মে কোনো নির্দিষ্ট কোনো ডিউটি টাইম নাই। আপনি সকালে পানি দিয়ে দিলেন, খাদ্য দিলেন, খোঁজ খবর রাখলেন, তেমন কোনো কাজ নেই, বসে থাকবেন বা রেস্ট নেবেন, কোনো সমস্যা নেই। আবার দেখা গেছে রাত বারোটার সময় শিয়াল বা কোনো কিছু অত্যাচার করতেছে, তো ওই সময় একটু উঠে উঠতে হবে, এটা স্বাভাবিক। আর অনেক সময় ঝড় বৃষ্টি হচ্ছে, রাত্রে ঘুমাই গেছেন, ঝড় বৃষ্টিতে সজাগ হয়েছেন, ওইটা পর্দা ওঠানামা করতে হবে, এটা হঠাৎ, সব সময় না। আর ম্যাক্সিমাম টাইমই আপনি কাজ শেষ করে আপনার মতো আপনি রেস্ট নিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো এটা অনেকেই সিস্টেমটা জানে, তারপরেও বলে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আমরা ফোন দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।